গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। সকাল সকাল তো সব কাজ বাজ আমার হয়ে গেছে, এখন চা খাবো। চা খেয়ে তারপরে রান্নায় যাব, সেটা তোমাদের আমি পরেই দেখাচ্ছি। আর আমার মেয়ে যে কালকে শরীর খারাপ ছিল, আমি গেছিলাম, সকালে ফোন করলাম, শুনলাম শরীরটা আগের থেকে অনেকটাই ভালো আছে, শুনে খুব ভালো লাগলো। ছেলে মেয়ে অসুস্থ হলে মায়েদের খুব কষ্ট, মানে বিয়ে পরে হোক বা বিয়ের আগে হোক, মারা তো কষ্ট পাবেই, মা তো। যাই হোক, এখন অনেক সুস্থ আছে, শুনেও ভালো লাগলো। আরেকটা জিনিস তোমাদের দেখায়, আমি যে ওই নাকের খুলেছিলাম, তোমাদের বলেছিলাম না নতুন নাকের পরবো গুজি দেয়া, এই দেখো গুজি দেয়া এই নাকেরটা পরেছি, কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। আর আমার এই জ্বর ঠোসাটা কিছুতেই কমছে না, সকালে মুখ ধুতে গিয়ে একটু চাপ লেগেছে, অনেকটাই রক্ত বেরিয়েছে। এইসব নিয়েই রয়েছি। যাকগে, পরে চা খাবো, রান্না করব, সেগুলো সব তোমাদের দেখাবো। আমার তো চা রেডি, আর তোমরা জানো ভালোই আমি বাড়িতে যদি চা খাই র চা খাই, কেউ যদি না আসে, আসলেও আমি চেষ্টা করি র চাটা খাওয়ার, কারণ আমি দুধ চা খেয়ে সহ্য করতে পারি না। তা র চায়ের সঙ্গে এই যে এই মুড়িটা, এই মুড়িটা আগের দিন কিনে নিয়ে এসেছিলাম, আমার বর একটু আগে একটু খেলো। এই মুড়িটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে, চায়ের সঙ্গে খাবো। আর মেরি বিস্কুট, এটাই হচ্ছে সকালে আজকে খাবো। তারপরে তো আমার বর বাড়ি যেহেতু, সেহেতু আমার ফল তো খেতেই হবে। চা তো আমার খাওয়া হয়ে গেছে, এবার এসেছি রান্না করতে। কি রান্না করব? তেমন কিছুই করব না, তার কারণ কি জানো, আমরা যেহেতু অনুকূল ঠাকুরের দীক্ষা, তোমাদের বলেছি বা তোমরা দেখেছো, আমি ঠাকুরের ফটো একদিন শর্টে দেখিয়েছি অবশ্য। যাই হোক, আমরা অনুকূল ঠাকুরের দীক্ষা, আজকে মন্দিরে মাসিক অনুষ্ঠান আছে রবিবার। তা আমার বর এই বেরিয়ে গেল ঠাকুরের অনুষ্ঠানে, ওখানে আনন্দবাজার করবে। এবার বাড়িতে আমি একা, আমাকে যেতে বলছিল, আমি যাইনি, আমি বাড়িতে একা, ওই জন্য একার জন্য আর কি করব বলো। চলো দেখে নাও কি করছি। ভাত তো বসিয়ে দিয়েছি আমি, আর কি করব? আর করব কুমড়ো আলু আর এই যে মিষ্টি ডাঁটা, এই দিয়ে একটা ঘ্যাট করব। এটাতেই আমার হয়ে যাবে। আর যেহেতু আমার বর দুপুরবেলা খাবে না, বাড়িতে নেই, যদি ইচ্ছা হয় তাহলে ডিম ভেজে নেব, ব্যাস। তোমাদেরকে একটু আগে আমি বললাম না যে আমার বর যেহেতু বাড়ি, সেহেতু আমার ফল খেতে হবে। এই দেখো লেবুর রস তো করেই রেখেছে, আর দেখবা কি আঙুর আর পেয়ারা গুছিয়ে দিয়ে মন্দিরে গেছে, এটা আমার খেতেই হবে বলে গেছে কড়া ভাষায়। চলো তাহলে খেয়ে নি।
দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। ডাঁটা, আলু, বড়ি, কুমড়ো দিয়ে কি সুন্দর একটা তরকারি করেছি, কি সুন্দর লাগছে দেখতে। আর এই তরকারিটা না ভীষণ সুন্দর খেতে হয়, শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে করলে হেবি সুন্দর খেতে লাগে।
সেই দুপুরবেলা ক্যামেরার সামনে এসেছি, কি রান্না করেছি সেটা তোমাদের দেখিয়েছি, তারপরে আর ক্যামেরার সামনে আসা হয়নি। তার অনেক বেলা করে আমি তোমাদের দেখানোর পরে তো স্নান টান করলাম সব কিছু, তারপরে আর খাইনি আমি। আমি অনেক বেলা করে খেয়েছি, বেলা করে খেয়ে না আমি ফোন দেখছিলাম। ফোন দেখতে দেখতে ঠিক যখন সাড়ে পাঁচটা বাজে তখন খুব ঘুম পাচ্ছে, খুব ঘুম পাচ্ছে। আমি তখন না ঘুমিয়ে গেছিলাম আর সাতটা একুশে উঠেছি, সাতটা একুশে উঠেছি, সাড়ে পাঁচটায় ঘুমিয়ে। আসলে কি জানো তো, কাল সারাটা রাত আমি এক ফোঁটা ঘুমাইনি, এক ফোঁটা ঘুমাইনি সারা রাত। আমার বড় আমার সঙ্গে জেগেছিল, ও প্রথমে শুয়েই একটু ঘুমিয়ে গেছিলাম, আমি আমার ফোন দেখছিলাম, তারপর দিকে ও জেগে গেছে, গিয়ে দুজনে গল্প করছিলাম, এ কথা সে কথা বলা বলি করছিল, ওই গল্প করছিলাম। আর সারা রাত ঘুম আসিও নি, আর ঘুমাবো কি। তারপর তো সকাল হয়ে গেছে। যাই হোক, এখন একটু ঘুমিয়ে নিয়েছি, এবার একটু চা খাবো। তখন তো তোমাদের বললাম যে ঘুম থেকে উঠে এবার চা খাবো, তখন তো তোমাদের বললাম চা খাবো। চা খেয়ে আমার বর দেখি তার পরপরই বাড়ি চলে এসেছিলো। আমার বরের সঙ্গে গল্প করছিলাম, গল্প করতে করতে এখন দশটা বেজে গেছে। খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে দেখবে এক গ্লাস দুধ নিয়েছি, এই দুধটা খাবো আজ রাতে। আমি কিন্তু রেগুলার রাতে দুধ খাই না, মাঝে মাঝে খাই, কোনো কোনো দিন আবার সকালে খাই, কোনো ঠিক নেই। তবে আজকে রাতে দুধটা খেয়ে শোবো। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye, good night.